তো বন্ধুরা চলো তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে এই ভিউটাকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, সেই ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা খুব প্রকৃত সুন্দর, খুব সুন্দর জায়গা। এই জায়গাটা খুব ভালো লাগে আমার, এই জায়গাটা এসে ভিডিও বানাতে প্রচণ্ড প্রচণ্ড খুব সুন্দর, খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখো নীল আকাশ, গাছপালা অনেক কিছু রয়েছে এখানে। তো বন্ধুরা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি একজন ছোটোখাটো একজন স্টার সেন্ডার এবং আমি ফুলের ভালোবাসা দিয়ে থাকি, কিন্তু আমি এই আইডি থেকে এখনও পর্যন্ত কাউকে ফুলের ভালোবাসা দেই নাই। তার কারণ আমার এই আইডিতে যখন দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হবে তারপর থেকে আমি সবাইকে ফুলের ভালোবাসা দেবো। এবং তোমরা তাড়াতাড়ি করে চেষ্টা করো আমার এই প্রোফাইলটাকে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করানোর। বন্ধু এটা সবই তোমাদের হাতে, তোমরা চেষ্টা করলে পারবে আমার এই প্রোফাইলটাকে দশ কে ফলোয়ার কমপ্লিট করানোর। তো তোমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করো যাতে আমার কাছ থেকে ফুলের ভালোবাসা খুব তাড়াতাড়ি পেতে পারো। আর আমি সবাইকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার টার্গেট নিয়ে আমি ফুলের ভালোবাসা দিই। কাউকে পঞ্চাশটা থেকে শুরু করি একশো, দুশো, তিনশো, যার যেটা লাগে আমি তাকে সেটাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা কেমন লাগছে বলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার আইডিটাকে বড় করে দেবে আর খুব তাড়াতাড়ি দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করিয়ে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এবং আমাকে ভালোবাসা দাও, যাতে আমিও তোমাদেরকে ভালোবাসা দিতে পারি। আর যারা নতুন দেখছে ভিডিওটাকে তারা অবশ্যই শেয়ার করে আমার প্রোফাইলটাকে ফলো করে পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ আমার সকল প্রিয় ফেসবুক বন্ধুরা। তো তোমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করো যাতে আমার প্রোফাইলটা দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হয়। আমিও চাই তোমরা আমার কাছ থেকে ফুলের ভালোবাসা নাও, ততক্ষণই আমি ফুলের ভালোবাসা দিতে পারো যতক্ষণ যতক্ষণ না আমার দশ হাজার কমপ্লিট হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আরও এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।